আমার প্রিয় ভাইরা, কানা গুজা ল্যাংড়া খয়রাতি, আপনাদের সকলকে প্রথমে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যার জন্য অপেক্ষা করিতেছেন সেই মুসা ফকির, যিনি ইংল্যান্ড, লন্ডন, কানাডার মতো রাষ্ট্র থেকে সুনাম অর্জন করেছে এবং কয়েকবার ডিগ্রিও অর্জন করেছেন। <laughs> সেই জাত ফকির, সমস্ত ফকিরদের নয়নমণি জনাব মুসা ফকির। আপনাদের মাঝে এখন উপস্থিত সেই মুসা ফকির, তাকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নেবে আমাদের কানা ফকির।
ওরে কানা, কি যে এটা কি গোলাপ ফুলের কথা না ছিল কেন ভাই?
আপনাদের মাঝে এখন ভাষণ দিবে সেই বিখ্যাত মুসা ফকির।
আমার প্রিয় কানা গুজা ভাইরা, সবাইকে একটা করে জানাই শুভেচ্ছা। আজকের এই সমাবেশ, আজকের এই অ্যাসেম্বলি সবার জন্য না, শুধুমাত্র আমার কানা গুজা খরতি ভাইদের জন্য। আপনারা খেয়াল করে দেখছেন বাংলাদেশে লক্ষ লক্ষ ফকির হাটে বাজারে গ্রামে গঞ্জে সব জায়গায় মার খায়। আমি ফকির ফেডারেশনের সব ঐক্য চাই। আমি বাংলাদেশে ফকিরদের নিয়ে একটা নির্বাচন করতে চাই। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতেছি যে আমি যদি নির্বাচিত হই আপনাদেরকে প্রত্যেককে একটা করে হাইস কিনে দেব। বাংলাদেশের
জয় ফকির, জয় ফকির,
বাংলাদেশের আর কোথাও ফকিররা নির্যাতিত হবে না। তাই আমি আপনাদেরকে নিয়ে একটা নির্বাচন করতে চাই ফকির ফেডারেশন থেকে।
নির্বাচন আপনি করবেন না, তো নির্বাচন করবো ওই দশ তলার বড় লোকরা। ধন্যবাদ আমাদের সেই বিশিষ্ট মুসা ফকিরকে তার এত সুন্দর ভাষণ দেওয়ার জন্য। এখন নৃত্য পরিচালনা করবে আমাদের ল্যাংড়া ফকির।